বর্ণ দিয়ে আমি কয়েকটি করে শব্দ লিখে দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখুন, মূর্ধন্য স সংযুক্ত ঠ লিখতে হলে প্রথমে আমরা এভাবে মাত্রা দিব। মাত্রার এখান থেকে এইভাবে ঘুরিয়ে আমরা এইভাবে দিব। এবার এখান থেকে টেনে একটু বাঁকা করে আমরা এইভাবে ঘুরিয়ে দিব। দেখুন, এবার এখান থেকে উড়োনি আমরা এভাবে দিব। এরপরে দেখুন, আমি একটু কালো কালিতে লিখি। আমরা যদি এই যে এখন বৃষ্টি হচ্ছে, গাজীপুরে বৃষ্টি হচ্ছে, আমি যদি বৃষ্টি এই শব্দটি লিখি, আমরা ব এখান থেকে শুরু করে এ পর্যন্ত আসব, বাঁকা ভাঁজ এভাবে দিয়ে সোজা করে এভাবে উঠিয়ে দিব। রিকার দেখুন আমরা এইভাবে দিব। হ্রস্ব ইকার লিখতে হলে অবশ্যই আমাদেরকে এইভাবে লিখতে হবে। মূর্ধন্য স সংযুক্ত ঠ এইভাবে লিখব। এখান থেকে বাঁকা করে ঘুরিয়ে আমরা এ পর্যন্ত যাব। এখান থেকে আমরা এইভাবে করে উড়নি দিয়ে দিব, বৃষ্টি। এরপরে দেখুন সৃষ্টি। অনেক বন্ধুরা বলেছিলেন দন্ত স লিখে দেখাতে। তো দন্ত স লিখতে হলে আমরা প্রথমে এইভাবে করে লিখব। দেখুন এ পর্যন্ত আসবো, এ পর্যন্ত। দেখুন এইভাবে করে এখান থেকে এ পর্যন্ত আসবো, এভাবে একটু উপরে যাব, একটু নিচের দিকে আসবো, এইভাবে দেখুন এ পর্যন্ত যাব। এখন যদি রিকার দেন এখান থেকে এইভাবে এইভাবে একটু বাঁকা করে দিবেন। রিকার মূলত প্রথম যে দাগটি দিব, পরের দাগটি অবশ্যই একটু বাঁকা করে এই দাগের চেয়ে একটু বড় করে দিতে হবে। হ্যাঁ, এরপরে দেখুন আমরা যদি আবার একটি হ্রস্ব ইকার দিই এইভাবে, এরপরে দেখুন এখান থেকে টেনে এইভাবে একটি লম্বা আকৃতির শূন্য দিব এইভাবে। দেখুন এবার এখান থেকে এইভাবে বাঁকা করে আবার এইভাবে ঘুরিয়ে দিব, এরকম করে উড়নিটা আমরা এইভাবে দিব। হয়ে গেল বৃষ্টি, হয়ে গেল সৃষ্টি। তো গাজীপুরে এখন হচ্ছে বৃষ্টি, জনমনে সৃষ্টি হয়েছে, মানে স্বস্তির সৃষ্টি। আপনার জেলাতে বৃষ্টি হচ্ছে কিনা বা কে কোন জেলা থেকে দেখছেন যদি কমেন্ট করে জানাতেন। এরপরে দেখুন মূর্ধন্য স সংযুক্ত ট। বন্ধুরা এই যুক্ত বর্ণ দিয়ে যদি আর কারো কোনো শব্দ জানা থাকে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আর এবার দেখুন মূর্ধন্য স সংযুক্ত ঠ, এটি একটু কিন্তু বেশ কঠিন। ঠ বর্ণটি এমনি লেখা কঠিন, এটি আরও একটু কঠিন। দেখুন প্রথমে মাত্রা দিতে হবে এভাবে, আমরা এখান থেকে হালকা বাঁকা করে এরকম করে আসবো। দেখুন এরকম করে। এবার এই জায়গা থেকে ঠিক এইভাবে ঘুরিয়ে আবার উপরের দাগের সাথে এভাবে লাগিয়ে দিব। এখান থেকে আমরা এইভাবে লম্বা করে কেটে দেব। এবার দেখুন এখান থেকে আমরা এ পর্যন্ত আসব, এই জায়গা থেকে এইভাবে করে ঘুরিয়ে আমরা এই পর্যন্ত যাব। এবার ডান দিকে এইভাবে উড়নি দিয়ে দিব। আরও একবার দেখুন, প্রথমে আমরা এখান থেকে এরকম একটু গোলাকৃতির করে এসে আবার এইভাবে করে উপরের দাগের সাথে মাত্রার সাথে লাগিয়ে মাঝখান থেকে এইভাবে দিব। এবার এখান থেকে ঘুরিয়ে আমরা ঠিক এ পর্যন্ত আসব। এই জায়গা থেকে এরকম গোলাকৃতির করে ঘুরিয়ে দেখুন আমরা এই যে মাত্রার একটু নিচে গিয়ে এই দাগের সাথে এই দাগটি লেগে যাবে। দেখুন মাত্রা কিন্তু স্পর্শ করবে না, এটা মনে রাখতে হবে। এখান থেকে ডান দিকে এইভাবে উড়ানি দিবেন। ঠয়ের উড়ানি সবসময় ডান দিকে হবে। আমরা যদি একটি শব্দ লিখি, দেখুন ষষ্ঠ। অনেকে বলেছিলেন যে মূর্ধন্য ষ কীভাবে লিখতে হবে, এইভাবে আসবেন এ পর্যন্ত। এখান থেকে এইভাবে টেনে দিবেন, এই দুই দাগের মাথা সমান থাকবে। এবার দেখুন এখান থেকে এই বাঁকা ভাঁজটি এইভাবে সুন্দর করে এইভাবে টেনে নিচের দাগের সাথে এভাবে লাগিয়ে দিতে হবে। এবার দেখুন এই দাগটি এভাবে সোজা করে উপরে উঠিয়ে দেন। এবার একটু বাঁকা করে এই দাগের সাথে লাগিয়ে দেন। এই হলো মূর্ধন্য ষ। এরপরে আবার দেখুন যে এইভাবে বাঁকা করে আমরা এখান থেকে এইভাবে ঘুরিয়ে এ পর্যন্ত দিব। এখান থেকে এইভাবে একটু বাঁকা করে টেনে আমরা এইভাবে করে দেখুন এই মাত্রার একটু নিচে যাবে। দেখুন আমি কিন্তু লাগিয়ে দিই নাই, আমরা কিন্তু মাত্রায় যদি লাগিয়ে দিই তাহলে কিন্তু এটি দেখতে আর ভালো লাগবে না। আমরা মাত্রার একটু নিচে লাগিয়ে ডান পাশের এইভাবে একটু বাঁকা করে উড়নি দিয়ে দিব। ষষ্ঠ। আমরা এই যুক্ত অক্ষর দিয়ে যদি আরও একটি যুক্ত বর্ণটি দিয়ে যদি আরও একটি শব্দ লিখি, বাংলা একটি মাসের নাম আছে জ্যৈষ্ঠ। দেখুন আমরা একার এইভাবে দিব, একার এইভাবে একার দিব। এর সাথে আমরা এইভাবে করে এরকম করে উড়ানি দিব এইভাবে। দেখুন বর্গীয় জ প্রথমে মাত্রা দিব, এই জায়গা থেকে বাঁকা করে এ পর্যন্ত আসব। বন্ধুরা কে কোন জেলা থেকে দেখছেন, আমার ভিডিও ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা বা সাউন্ড ভালো শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করে যদি জানাতেন। আর ভিডিওটি কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি লাইকের বিনিময়ে হয়তো আরও 5 ভাইয়ের কাছে পৌঁছাবে, অনেকে হয়তো এটা দিকে উপকৃত হবে, অনেকে অনেক কিছু শিখতে পারবে। দেখুন এই পর্যন্ত আসবো, এ পর্যন্ত এসে একটু বাঁকা করে দেখুন এই পর্যন্ত দিব। এবার এই জায়গা থেকে এরকম করে ঘুরিয়ে দেখুন এ পর্যন্ত দিব। এবার এই জায়গা থেকে এইখানে যে টানটি দিব, অনেকে আমরা সোজা করে দিই, একবারে সোজা, সোজা হবে না, এখান থেকে আমরা এইভাবে একটু এরকম বাঁকা করে দিব। দেখুন এই বাঁকা করে বর্গীয় জ লিখতে হবে। এবার দেখুন এই জায়গা থেকে আমরা এইভাবে একটু বাঁকা করে নিচের দাগের একটু নিচে দিয়ে দেব, অর্থাৎ এই যে গোলটা দিয়েছি এর থেকে একটু নিচে যাবে। এখন জ ফলা আমরা কিভাবে দেব? আমাদের জ্যৈষ্ঠ বানান লিখতে গেলে জ ফলা লাগে। জ ফলাটা দেখুন এইখান থেকে একটু এই দিকে আসবে, দেখুন এইভাবে এসে আমরা এইভাবে দিব, অর্থাৎ এটি এরকম মোড়ামুড়ি হবে, এরকম একটু মোড়ামুড়ি দেওয়া লাগবে।
এরপরে দেখুন মূর্ধন্য স সংযুক্ত ঠ আমরা এভাবে বাঁকা করে এইভাবে ঘুরিয়ে এইভাবে কেটে দিব। এখান থেকে বাঁকা করে এ পর্যন্ত আসব। এবার এখান থেকে দেখুন এইভাবে ঘুরিয়ে এক টানে আমরা উড়নি দিয়ে দিব। এই হলো জ্যৈষ্ঠ বানান। এক বন্ধু কমেন্ট করেছিলেন যে জ্যৈষ্ঠ বানান লিখে দেখাতে। জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ আমাদের যে দুইটি ঠোঁট আছে, এই দুইটি ঠোঁটের কিন্তু একটি মজাদার নাম আছে। একটি ঠোঁটের নাম হলো অধর, আর একটি ঠোঁটের নাম হলো ওষ্ঠ। তো ওষ্ঠ লিখতে গিয়েও কিন্তু এই যুক্ত বর্ণটির প্রয়োজন হয়। তা আমরা প্রথমে যখন ও লিখব, দেখুন ওটা মাত্রা নিচে থেকে এইভাবে গোল হয়ে দেখুন এ পর্যন্ত আসবে, এখান থেকে এ পর্যন্ত আসবে। আসার পরে এখানে একটু বোল্ড করে দিব। যেভাবে আমরা যতটুকু করে ঘুরিয়েছি নিচের ঘোরনিটাও যেন ওই রকম হয়। দেখুন এখান থেকে আমরা এইভাবে করে এ পর্যন্ত যাব। এরপরে দেখুন মূর্ধন্য স সংযুক্ত ঠ আমরা এইভাবে করে লিখব, এ পর্যন্ত আসবে। এখান থেকে এইভাবে করে ডান দিকে উড়নি দেব। ওষ্ঠ, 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 জ্যৈষ্ঠ, ষষ্ঠ। তারপরে উপরে লিখেছি বৃষ্টি, সৃষ্টি, মিষ্টি, নষ্ট, কষ্ট, স্রষ্টা। এই জাতীয় শব্দগুলো লিখতে কিন্তু এই মূর্ধন্য স সংযুক্ত টয়ের প্রয়োজন হয়। বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি কষ্ট করে একটা লাইক দিয়ে দিতেন খুব খুশি হতাম। আপনাদের কাছে চাওয়া তো এই ঠিক এইটুকু। আমি নিঃস্বার্থভাবে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি, বিনিময়ে আপনাদের দোয়াও ভালোবাসা চাই। আর এই ভালোবাসার প্রকাশ অবশ্যই একটি লাইকের বিনিময়ে আপনারা আমাকে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।